Hello friends, welcome back to my channel Souboni's world. আমি আগের দিন যে ব্লগটা আপলোড করেছিলাম, আশা করি আপনারা কম বেশি সবাই দেখেছেন। আর যারা এখনও পর্যন্ত আগের দিনের ব্লগটা দেখেননি, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ব্লগটি আগে চেক আউট করে নিন, তাহলে এই ব্লগটা বুঝতে আপনাদের সুবিধা হবে। আমি গত কয়েকটা দিন আগে গিয়েছিলাম একটু bolpur, যেহেতু এটা আনপ্ল্যান ট্যুর ছিল তাই আপনাদেরকে এর বিষয়ে আগে কিছুই বলা হয়নি। যাই হোক, কঙ্কালীতলা গিয়েছিলাম, মায়ের পুজো দিয়ে আমরা মন্দির থেকে বেরিয়ে যাই। মন্দির থেকে বেরিয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি এখন sonajhuri haat-এ। তো সেই sonajhuri haat-এ আমরা কি কি দেখলাম, কি কিনলাম সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করতে এলাম। তো এই যে sonajhuri haatটা দেখছেন, এটা বড্ড সুন্দর হয়। আপনারা কিন্তু যদি একটা দিন মাইন্ড ফ্রেশের জন্য sonajhuri haat-এ ঘুরে আসেন, সত্যি খুব ভালো লাগবে। bolpur তো এমনিতেই একটি খুব সুন্দর জায়গা আর বেশ শান্ত পরিবেশ, তার সাথে রয়েছে sonajhuri haat, কঙ্কালী মায়ের মন্দির, এইসব বড্ড সুন্দর কিন্তু সব মিলিয়ে। তো আমরা sonajhuri haat থেকে কয়েকটা শাড়ি কিনলাম, আমার জন্য একটা নিয়েছি আর আমার মা নিয়েছে দুটো। তো এই হচ্ছে আমাদের কেনাকাটা। তো যাই হোক, আমরা সেই সকাল থেকে বেরিয়েছিলাম, তাই আর হাটে বেশি ঘোরা হলো না, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, পুজো করাবো বলে আর তেমন ভারী কিছু খাওয়া হয়নি। যেহেতু মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল, তাই পুজো করাতে করাতে অনেকটাই বেলা হয়ে যায়। তো ভাবলাম একেবারে লাঞ্চটাই সেরে নেব। তো সেজন্য sonajhuri haat-এ চলে আসি। আর sonajhuri haat-এর পেছনের দিকটাই রয়েছে বিভিন্ন রিসর্ট, মানে বেশ কয়েকটাই রয়েছে। তো আমরা রসনাই বলে একটা রিসর্টে আসি, এখানে খাবার জায়গাও রয়েছে আর থাকতে চাইলে থাকার জায়গাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো যাই হোক, রিসর্টটি বেশ ভালো, চারিদিকটা বেশ সবুজ গাছে ঘেরা, আর তার সাথে এখানে তো ঐতিহ্য রয়েছে, ন্যাচারাল সমস্ত জিনিস দিয়ে কিন্তু ঘরটা বেশ ভালো বার করে বানানো রয়েছে। চলুন আপনাদের ভেতরটা শেয়ার করি। আর তার আগে বলি, খাবারের মেনু সহ আর প্রাইস কিন্তু একটা চার্ট বোর্ড কিন্তু বাইরেই রয়েছে, যেটা আমি অলরেডি শেয়ার করেছি, আপনারা চাইলে পজ করে চেক আউট করে নিতে পারেন। আর হ্যাঁ, খাবার কিন্তু অর্ডার করার পরই বিল পেমেন্ট করে তারপরে কিন্তু রিসর্টের ভেতরে ঢোকার নিয়ম। তো যাই হোক, আমরা বিল পেমেন্ট করে চারজনে মিলে চলে এসেছি। দিদা যেহেতু বাইরের খাবার অ্যাভয়েড করে, সেজন্য আর কি দিদা আসেনি, একটা জায়গায় বসিয়ে এসেছি, আর সেভাবে হাঁটতে পারছিল না বলে। তো আমরা চারজন মিলে এখন এলাম, আমি, মা, মিস্টার ঘোষ আর আমাদের ড্রাইভার দাদা। তো এই যে হচ্ছে হোটেলের চারিদিক, এখানে জাস্ট আমাদের টোকেনটা দিয়ে দিতে হলো, টোকেন দেওয়ার পরই আমাদের কিন্তু খাবার চলে এলো। যেহেতু আমরা লাঞ্চ থালি অর্ডার করেছিলাম সেজন্য কিন্তু অর্ডারটা আমাদের সার্ভ করতে বেশি সময় লাগেনি। তো এখানে লাঞ্চ থালিটা বেশ ভালো ছিল, আর সবজি সহ এক একটা লাঞ্চ থালি দাম পড়েছে আমাদের 180 টাকা করে। এরপর লাঞ্চ থালি সার্ভ করার পর একটু করে গাওয়া ঘিও সার্ভ করছিল, তবে জিজ্ঞাসা করে অবশ্যই, কারণ গাওয়া ঘিটা আবার অনেকে পছন্দ করেন না। তো যেহেতু এটা ভেজ লাঞ্চ থালি ছিল তাই আমরা একটু এগ কারি অর্ডার করেছিলাম। এই এক প্লেট এগ কারির প্রাইস হচ্ছে 60 টাকা। তো আমরা যেহেতু চারজন ছিলাম তাই 2 প্লেট এগ কারি অর্ডার করেছিলাম, এনাফ কিন্তু দুজনের জন্য এই এক প্লেট এগ কারি। তো যাই হোক, এ হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। আর মোট কথা সবজিগুলো বেশ সুন্দর খেতে ছিল, মানে প্রাইসের মানে লাঞ্চ থালিটা বেশ ভালো ছিল। bolpur এমনিতেই একটু কস্টলি জায়গা, যে কোনো জিনিসপত্র বলুন বা যে কোনো খাবার বলুন প্রচুর দাম এখানে। যাই হোক, আমরা খাওয়া কমপ্লিট করে চলে এসেছি আবারও হাটটার মধ্য দিয়ে। তো হাটের একটু কিছু জিনিস কেনা রয়েছে, তবে সারাদিন যেহেতু ঘুরেই বেড়াচ্ছি তাই আর লাঞ্চ কমপ্লিট করে আর একটু ইচ্ছে করছে না ঘোরার। তো যাই হোক, একটু টুকটাক ঘোরার পর কিছু কেনাকাটা করার পরই আমরা এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই ব্লগের উদ্দেশ্যে একটা কথা বলি, আমার ব্লগ যারা দেখছেন আশা করি অনেকে শহরের দিকটায় বসবাস করেন, আর শহর মানে হচ্ছে স্পেস কম, আর সব জিনিসই আর্টিফিশিয়াল, ন্যাচারাল জিনিস নেই বললেই চলে, মানে সবই কিন্তু আর্টিফিশিয়াল বেশি। তো এই bolpur টা হচ্ছে কিন্তু শহরের পুরোপুরি উল্টো, বেশ একটি শান্ত পরিবেশ, তার সাথে রয়েছে ন্যাচারাল জিনিস, যেমন ধরুন বাঁশ, বেত বা কোনো তালপাতা, এইসব দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস এখানে বানানো থাকে। আর আপনারা যদি এই জিনিসগুলো দেখেন আশা করি ভালো লাগবে। আমাদের ভালো তো লাগেই, যদিও আমরা গ্রামে বসবাস করি তবুও আমাদের ভালো লাগে, আর আপনারা যারা শহরে বসবাস করেন তাদের তো ভালো লাগবেই। তো অবশ্যই আপনারা ছুটি পেলে একবার bolpur টা ঘুরে যেতে পারেন, বেশ সুন্দর জায়গা কিন্তু। আচ্ছা, তো আমরা বেশ কিছুটা রাস্তা পার করে চলে এসেছি। এখানে রয়েছে একটা সুন্দর রিসর্ট। এটা রিসর্ট ঠিক নয়, হোটেল টাইপেরই। এটার নাম হচ্ছে, মানে এই জায়গাটার নাম হচ্ছে এই হোটেলটার ঠাকুরবাড়ি রান্না। এখানে রান্না যতটা সুন্দর তার থেকেও বেশি সুন্দর লাগে আমার এই চা। এখানে স্পেশাল চাটা প্রাইস নেয় 25 টাকা। এই কাপটার দাম, মানে এই চা সহ কাপটার দাম হচ্ছে 25 টাকা। বড্ড সুন্দর খেতে হয়। তো সেজন্য আমি চা খুব একটা ভালো না বাসলেও আর বাইরে চা খেতে না চাইলেও bolpur এলে কিন্তু ঠাকুরবাড়ি রান্না এই রিসর্টটিতে চা আমার খাওয়া চাই চাই। যাই হোক, আমরা লাঞ্চ কমপ্লিট করেছি, বেশিক্ষণ হয়নি, তবুও কিন্তু বাড়ি ফেরার পথে এই ঠাকুরবাড়ি রান্না রিসর্টটায় কিন্তু চা অবশ্যই খেলাম।
যাই হোক, এই হচ্ছে আমাদের bolpur থেকে এলামবাজার যাওয়ার যে রাস্তা বা এলামবাজার থেকে bolpur যাওয়ার যে রাস্তা, কি সুন্দর দেখুন, চারিদিকে পুরো গাছে ঘেরা আর খুব সুন্দর লাগছে না এই জায়গাটায়। মানে এই রাস্তাটার কথাই আমি আগের ভ্লগেও বলেছি যে এখানে ভিডিও শ্যুট বা ফটোশ্যুট যাই বলুন না কেন বড্ড সুন্দর হবে। তো চলুন এখন এই প্রকৃতি দেখতে দেখতে বাড়ি ফিরি, তারপর বাড়িতেও রয়েছে এখন অনেক কাজ।
Much, much later.
আচ্ছা, তো আমরা বাড়ি ফিরে গেলাম মোটামুটি 2 ঘন্টা ধরে জার্নি করার পর, কারণ রাস্তায় একটু জ্যাম ছিল। আর আসার পর আমরা এই তালা চাবি খোলার পর রুমে এলাম। যেহেতু বাড়িতে কেউ নেই, মা একটু বাইরে গেছে আর বাবা রয়েছে দোকানে, তাই সারাদিন বাড়িতে তালায় দেওয়া ছিল। আমরা আসার পর এই তালা চাবি খোলা হলো। যাই হোক চলুন, অনেকটা বিকেল হয়ে গেছে, মানে বেলা গড়িয়ে সন্ধে হতে চললো প্রায়। এখন একটু ফ্রেশ হয়ে রেস্ট করব, তারপর বাড়ি যে সমস্ত কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করে নেব। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রাত্রি হয়ে গেছে, প্রায় 7:30 মতো বাজে। মিস্টার ঘোষ একবার বাজারের দিকে গেছিল, তো ও আমাকে জিজ্ঞাসা করলো ফুচকা খাবে? আর ফুচকা তো আমি এমনিতেই একটু বেশি ভালোবাসি, ফুচকা বললে আমি না বলবো এটা তো হতেই পারে না। সেজন্য বললাম বেশ ঠিক আছে আজকে ফুচকা নিয়ে এসো, তবে সেটা আজকে জল ফুচকা খেতে ইচ্ছে করছে না, একটু পাপড়ি চাট বানাবো। আর ঘরে আমার সমস্ত কিছুই আনা ছিল, মানে ঝুরি ভাজা থেকে শুরু করে দই, সস বা বিভিন্ন চাট মশলা সবই ছিল মোটামুটি। তো সেজন্য টুক করে বানিয়ে ফেললাম এই পাপড়ি চাটটা। চলুন টুক করে খেয়ে ফেলি, আর লোভ সামলানো যাচ্ছে না। পাপড়ি চাট খাওয়া কমপ্লিট, চলে এসেছি রান্নাঘরে। অনেকক্ষণ আগেই এসেছি। এদিকে আমি ছোলার ডাল বসাচ্ছি, যেহেতু রাতে ডিনারটা বানাতে হবে, তো এই ডিনারের জন্য ছোলার ডাল বসিয়ে দিলাম। যেহেতু আজকে আর সারাদিন পরে একটু ইচ্ছে করছে না কিছু করতে, তবু কিন্তু উপায় নেই, তাই ঝটপট করে যেটা রান্না হবে আর খেতে ভালোবাসে সবাই সেটাই বানাচ্ছি। তো এদিকে ছোলার ডাল বসিয়ে দিলাম, এটা মোটামুটি 8 থেকে 9টা সিটি পড়ুক। ততক্ষণে আমি এদিকে ময়দা নিয়ে নিয়েছি, এই ময়দাটা এখন মেখে নিয়েছি। রাত্রিবেলা আমরা রুটি খাই, আপনারা তো কম বেশি সবাই জানেন। আর এই রুটির আটা মাখাটা আমার পক্ষে সত্যি একটু হার্ড কাজ, তবুও বাধ্য হয়ে করতেই হচ্ছে।
2,000 years later.
আচ্ছা, ওদিকে আমার রাতে ডিনার বানানো সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর মিস্টার ঘোষ মিলে চললাম আমাদের সামনে একটা জায়গায় হয় চাঁচর। এখন তো দোলের মরশুম চলছে, আর আমাদের এখানে দোল উৎসবটা কয়েকটা দিন পরে হয়, মানে আমাদের এখানে হয় তৃতীয় দোল। তো সেখানেই যাচ্ছি আমরা চাঁচর দেখতে। এখানে আমাদের বলরাম প্রভু রয়েছে, তো বলরাম প্রভুর উদ্দেশ্যেই কিন্তু আমাদের এখানে চাঁচর হয়, তো সেখানেই যাচ্ছি আমরা চাঁচর দেখার জন্য। তো আমি আর মিস্টার ঘোষ মিলে বেরোলাম। এখন প্রায় 9টা মতো বাজে, প্রায় 8:30 থেকে 8:45-এর মধ্যে শুরু হয়। একটা জায়গায় ন্যাড়া পোড়া হয়, তো ন্যাড়া পোড়াটা দেখা হলো না খাবার বানাতে গিয়ে, তো সেজন্য শুধুমাত্র এই বাজি ফাটানোটাই দেখতে এলাম। এগুলো কিন্তু পুরোনো দিন থেকে চলে আসছে, মানে যুগ যুগ ধরে বলতে পারেন, কারণ এটা একটা ঐতিহ্য আমাদের এই গ্রামটায়, মানে আমরা এখন বর্তমানে যেখানে বাস করি। তো এগুলোতে জানি একটু পরিবেশ দূষণ হচ্ছে, তার সাথে শব্দ দূষণ তো বটেই, কিন্তু তবুও এই জিনিসগুলো আবার বন্ধ হয়ে গেলে আবার যেন মনে হয় কি যেন একটা হচ্ছে না। পুরোনো দিনের ঐতিহ্যগুলো সত্যিই খুব সুন্দর লাগে দেখতে, আর সেটা কিন্তু ক্ষতি করলেও মনে হয় যে ঠিক আছে, এই ক্ষতিটা সামান্যই ক্ষতি। যাই হোক, চলুন আমরা চাঁচর দেখবো, তারপর বাড়ি ফিরবো। তো আজকের মতো এইটুকুই, ভিডিওটি কন্টিনিউ করা আর যাচ্ছে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর জন্য বা ভ্লগের জন্য। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ, শুভরাত্রি।